Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে আমরা শিখব সঠিকভাবে 3 ফেজ মোটর কীভাবে কানেকশান করতে হয়। অনেক সময় কি হয়, অনেক বন্ধুরা হয়তো মোটর প্যানেলে কাজ করছে, নতুন হয়তো কাজ করছে, তো সঠিকভাবে যখন কানেকশান করতে চায় স্টার কানেকশান হয়তো করতে পারে, কিন্তু ডেল্টা কানেকশানের ক্ষেত্রে অনেক সময় প্রবলেম তৈরি হয়। তো এই প্রবলেম যাতে না হয়, সঠিক কানেকশান কীভাবে করতে পারবে তোমরা, সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। যাই হোক, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি কিছু জিনিস বলে রাখি। তো মোটর তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি একটা মোটর তোমাদেরকে দেখিয়েছি। এই মোটরটা হচ্ছে 3 phase motor. 3 phase motor সাধারণত আমরা কি জানি, দুরকম কানেকশান করা হয়ে থাকে। এক স্টার কানেকশান করা হয়ে থাকে, আর একটা হচ্ছে ডেল্টা কানেকশান করা হয়ে থাকে। তো স্টারের কানেকশানের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, যদি নতুন কাজ কোনো বন্ধু শেখে স্টারের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। সমস্যা তৈরি হয় এই যে তোমরা দেখতে পাচ্ছ ডেল্টা কানেকশানের ক্ষেত্রে। তো স্টার এবং ডেল্টা কানেকশানটা কিভাবে করা হয় এবং স্টার কেন কানেকশান করব আমরা কিংবা ডেল্টা কানেকশান কেনই বা করব। তো দেখো, স্টার এবং ডেল্টা কানেকশানের ক্ষেত্রে তোমাদেরকে একটা বিষয় পরিষ্কার করে বলে দিই। এখানে আমাদের মোটরে যে কয়েল ব্যান্ডিং থাকে সেটা সাধারণত আমাদেরকে লিড যেটা তৈরি করতে হয় সেটা 6টা লিড আমাদের তৈরি করতে হয়। 6টা লিড বলতে 3টে ব্যান্ডিং থাকে, এই 3টে ব্যান্ডিংয়ের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত নিয়ে 6টা লিড আমাদের কানেকশানের জন্য রেডি করতে হয়। তো এই 6টা লিডের মাধ্যমে আমরা স্টার এবং ডেল্টা কানেকশান করে থাকি। এই যে মোটরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মোটরে পোলের সংখ্যা যাই হোক না কেন, মোটরের পোল 2 পোলের হতে পারে, 4 পোলের হতে পারে, 6 পোলের হতে পারে, তো সেক্ষেত্রে ম্যাটার করে না, পোল যাই থাক না কেন, স্লট যাই থাক না কেন, আমাদের কানেকশানের জন্য মোটর আমরা যে 3 ফেজ সাপ্লাই ইনপুট করি তার জন্য আমরা 6টা লিড আমরা মোটরের বাইরে রেডি করি। তো যাই হোক, এই যে 6টা লিড আমরা বের করি কানেকশানের জন্য, তো কীভাবে কানেকশান করব প্রথমত তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এখানে দেখো 3টে ব্যান্ডিংয়ে আমি এখানে তোমরা যখন মোটরের যে গায়ে দেখবে একটা টার্মিনাল থেকে, সেই টার্মিনালে এই যে টার্মিনাল দেখতে পাচ্ছ, এই টার্মিনালে এরকম 6টা কানেকশান করার জন্য 6টা টার্মিনাল থাকে। 6টা টার্মিনাল এইভাবে থাকে। দেখো একটা ব্যান্ডিংয়ে যদি শুরু প্রান্ত U1 হয়, তার শেষ প্রান্ত U2, সেই রকম দ্বিতীয় যে ব্যান্ডিং থাকে তার শুরু প্রান্ত V1 এবং শেষ প্রান্ত V2। তৃতীয় যে ব্যান্ডিং থাকে সে তার শুরু প্রান্ত হচ্ছে W1 এবং শেষ প্রান্ত হচ্ছে W2।
দেখো এখানে শেষ প্রান্ত এবং শুরু প্রান্ত নিয়ে টোটাল 6টা লিড হচ্ছে। তো যাই হোক, আমরা যখন স্টার কানেকশান করি, স্টার কানেকশানের ক্ষেত্রে কি হয়, আমরা এই যে তিনটে ব্যান্ডিং দেখতে পাচ্ছ, এই তিনটে ব্যান্ডিংয়ের যে শুরু প্রান্ত কিংবা শেষ প্রান্ত যে কোনো একটা সাইড আমরা যদি এইভাবে যদি আমরা জয়েন করে দিই এবং এই যে তিনটে শুরু প্রান্ত যে লিড থাকে সেখানে যদি আমরা আর ওয়াই বি এই তিনটে ফেজ আমরা যদি ইনপুট করি, তাহলে এই যে কানেকশানটা সেটা হচ্ছে স্টার কানেকশান। তো স্টার কানেকশানের ক্ষেত্রে খুবই সহজ, তোমরা সকলেই পারবে স্টার কানেকশান করতে, কিন্তু প্রবলেম তৈরি হয় ডেল্টা কানেকশানে। ডেল্টা কানেকশানের ক্ষেত্রে আমাদের মোটরে যে লিড থাকে শুরু প্রান্ত শেষ প্রান্ত, সেক্ষেত্রে আমাদেরকে 440 ভোল্ট ইনপুট করতে হয়। আর স্টারের ক্ষেত্রে কী হয়, 220 ভোল্ট এসি ইনপুট হয়ে থাকে প্রতিটা লিডে। আর এখানে ডেল্টার ক্ষেত্রে 440 ভোল্ট আমাদের ইনপুট করতে হয়। তো কীভাবে আমরা ইনপুট করি, কানেকশান করি সেটাই দেখো। তো এখানে দেখো ডেল্টা কানেকশানের ক্ষেত্রে, এখানে স্টার কানেকশানের ক্ষেত্রে কীভাবে থাকে তোমাদের দেখালাম। এর যে শেষ প্রান্ত যেগুলো সেগুলো আমরা অ্যাড করে দিই, মানে জয়েন করে দিই, এবং শুরু প্রান্ত তিনটে ফেজে আমরা আর ওয়াই বি ইনপুট করি এবং মোটর রান হয়। এখানে দেখো, এখানে যে আমরা কানেকশান করব সেই কানেকশানে যদি আমরা তিনটে ফেজে কিংবা তিনটে ওয়্যারে যদি আমরা ইনপুট করি তাহলে আমাদেরকে এইভাবে জয়েন করতে হয়। জয়েন কীভাবে করব সেটা খেয়াল রাখতে হবে, কারণ আমাদের একটা ব্যান্ডিংয়ের মধ্যে আমাদের সেম ফেজ কিন্তু ইনপুট করলে হবে না। সেক্ষেত্রে কীভাবে ইনপুট করতে হবে, আমরা যদি ইউ ওয়ানে আমরা আর ফেজ দিই তাহলে সেই আর ফেজ দ্বিতীয় যে ব্যান্ডিং আছে এই ডব্লু টু এ আমরা এখানে আর ফেজ ইনপুট করব। আচ্ছা, 2 নম্বরে যেটা ওয়াই ফেজ আছে, ওয়াই ফেজে আমরা যদি ইনপুট করি, ওয়াই ফেজের শেষ পর্যন্ত আমরা ইনপুট করব ইউ টু এ, এবং ডব্লু ওয়ানে আমরা যদি বি ফেজ ইনপুট করি তাহলে বি ফেজের যে শেষ প্রান্ত সেটা হচ্ছে এখানে ভি টু এ আমরা বি ফেজ ইনপুট করব। তো সিরিজটা এইভাবে হবে, তোমরা দেখে নাও। ডেল্টার ক্ষেত্রে যে কানেকশান করছি সেটা হচ্ছে প্রতিটা ব্যান্ডিংয়ে আমরা 440 ভোল্ট ইনপুট করছি, মানে কি একই রকম ভোল্ট আমরা ইনপুট করছি না, খেয়াল রাখতে হবে। যদি টার্মিনালে কানেকশান করা থাকে তাহলে তো আমরা কানেকশান সঠিকভাবে করতে পারি, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় এই মোটরে টার্মিনাল থাকে না, হয়তো 6টা লিড, এভাবে 6টা লিড দেখবে, বের করে রেখে দেওয়া হয়। তখন কি হয়, আমাদেরকে মেজারমেন্ট করে নিতে হয়, সেটা সিরিজ ল্যাম্পে হোক কিংবা মাল্টিমিটার কিংবা ক্ল্যাম্পমিটারের মাধ্যমে আমাদের মেজারমেন্ট করে তবে আমরা ডেল্টা কানেকশান করে থাকি। যদি মেজারমেন্ট না করে কানেকশান করতে যাওয়া হয় তাহলে কিন্তু মোটরের ব্যান্ডিং, সেটা ব্যান্ডিংটা পড়ে যেতে পারে একই রকম ফেজ একটা ব্যান্ডিংয়ে ইনপুট হলে। তো যাই হোক, এখানে দেখো আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা যখন ডেল্টা কানেকশান করব তখন একটা ব্যান্ডিংয়ে আমাদের 440 ভোল্ট ইনপুট করতে হয়, মানে একই রকম আমরা ফেজ ইনপুট করবো না, একটা ব্যান্ডিংয়ে দুরকম ফেজ আমাদের ইনপুট করতে হয়। প্রথমত আমাদের যদি এই ব্যান্ডিংয়ে ইনপুট করি তাহলে এখানে আমাদেরকে আর এর সঙ্গে ইনপুট করতে হয় W1। তোমরা দেখতে পাচ্ছ এখানে W1 আছে। আমরা আর ফেজ যদি এখানে ইনপুট করি সেখানে আর ফেজ W2 এ আমরা আর ফেজ ইনপুট করব। যদি আমরা V1-এ ওয়াই ফেজ ইনপুট করি সেখানে আমরা U2 এ আমরা ওয়াই ফেজ ইনপুট করব এবং W1-এ যদি আমরা বি ফেজ ইনপুট করি তাহলে V2 এ আমরা বি ফেজ ইনপুট করব। তো কানেকশানটা এইভাবে হবে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি মোটরে প্র্যাকটিক্যাল করে তোমাদেরকে কানেকশান করে দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে কীভাবে সঠিক কানেকশান করা হয়ে থাকে। তো কানেকশানটা এভাবে হবে স্টার এবং ডেল্টা। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কোনো সাবজেক্ট নিয়ে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।